এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে। আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।
যেভাবে পালিয়ে গেলেন শামীম ওসমান, খেলা হবে স্লোগানের জনক শামীম ওসমান এবার শেখ হাসিনা সরকার পতনের পর দ্বিতীয়বারের মতো পালিয়ে গেলেন। তবে 5ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের আগ মুহূর্ত তিনি নারায়ণগঞ্জেই ছিলেন বলে বিভিন্ন সূত্রগুলো জানিয়েছে। এবার নারায়ণগঞ্জ ছাড়তে শামীম ওসমানের খুব বেগ পেতে হয়েছিল। ছাত্র জনতার রোষানল থেকে বাঁচতে শামীম ওসমান রাইফেল ক্লাব থেকে বিকেল হওয়ার কিছুক্ষণ আগে বের হয়ে চাষাড়ায় একটি বাড়িতে অবস্থান করেছিলেন। নারায়ণগঞ্জ থেকে বের হওয়ার জন্য সন্ধ্যা নাগাদ সব পথ তার যখন বন্ধ হয়ে গিয়েছিল, যাতে নারায়ণগঞ্জ থেকে অন্তত তাকে বের করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়, তার এই আকুলতায় মাত্র গুটি কয়েকজন মানুষের সহযোগিতা পেয়েছিলেন তিনি, এমন দাবি করেছে একাধিক সূত্র। অবশেষে শামীম ওসমান ইন্ডিয়ার বর্ডার পার হতে সক্ষম হয়েছেন বলেও জানিয়েছে সূত্রটি। পালানোর সময় শামীম ওসমানের সঙ্গে তার আরো পরিবারের পাঁচজন সঙ্গে ছিলেন। তার ছেলে অয়ন ওসমান এবং তার স্ত্রী লিপি ওসমান সহ সর্বমোট পাঁচজন তার সঙ্গে ছিলেন। বিভিন্ন সূত্রগুলো জানিয়েছে, শামীম ওসমান থাইল্যান্ডে পালিয়ে গেছেন। হাসিনা সরকারের পদত্যাগের আগে তিনি থাই দূতাবাসে তার উন্নত চিকিৎসার নাম দিয়ে ভিসার আবেদন করেছিলেন। অতঃপর তীব্র আন্দোলনের মুখে পড়ে শামীম ওসমান তার পরিবার সহ থাইল্যান্ডে পাড়ি জমিয়েছেন। নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের তার রয়েছে দুর্দান্ত প্রভাব। নানাবিধ বিতর্কিত কর্মকাণ্ডের কারণে গডফাদার উপাধিও তিনি পেয়েছিলেন। খেলা হবে স্লোগানের জনক অবশেষে মাঠ ছেড়ে নিজেই তার পরিবার সহ পালিয়ে গেলেন থাইল্যান্ডে।
এবং হওয়াটাই স্বাভাবিক হয়েছে। আমি এই জন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা আমি জানি না।
রাজনীতির সকল খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।